কালো মেঘে ঢেকে গেল আকাশ, আর এই মুহূর্তে বৃষ্টি পড়তেছে, সেই সাথে বাতাস। ষাঁড় গরু এটা কি মানে কুরবানির জন্য রাখছেন নাকি? এই যে চাচি মনোয়ারা বেগম চাচি, ওনার সাথে আমরা এতক্ষণ খুব সুন্দর গল্প করলাম, ওনার কষ্টের কাহিনীটা আমরা শুনলাম আর কি। এটা ওনার বাড়ি, একদমই সাদা মাঠা, কোনো শুধু চালটুকু টিনের, আর বাকি সব কিছু হচ্ছে চোরের ভাষায় যেটাকে কাইসে বলে, পাটখড়ি বা শুলা এই জাতীয় জিনিস দিয়ে আর কি। এক পাশে খড়ি রাখা রান্না করার জন্য, আর এটা হচ্ছে ওনার থাকার জায়গা।
রাজীবপুর সেলো নৌকার ঘাট। মাঝ দুপুর, মাথার উপর সূর্যি মামা। এই ঘাট থেকে আজ আমরা যাব ভেলামারী চর। বিশাল ব্রহ্মপুত্র আজ একটু বেশি শান্ত। মাথার উপর ঝকঝকে আকাশ, নিচে কিছু মানুষের অপেক্ষা গন্তব্যে পৌঁছানোর। চলতে চলতে উপভোগ করছিলাম নদীপাড়ের বসতি আর মানুষের কর্মব্যস্ত চলাফেরা। আমাদের পাশ দিয়ে চলছিল আরও কয়টি নৌকা। কোনো নৌকা যাত্রী বোঝাই, আবার কোনো নৌকা মাল বোঝাই। কুড়িগ্রাম জেলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক উপজেলা রাজীবপুর, যা আনুষ্ঠানিকভাবে চর রাজীবপুর নামে পরিচিত। এর উত্তরে রৌমারী ও চিলমারী উপজেলার অবস্থান। কাশফুলে ছেয়ে গেছে চর, এ যেন এক কল্পনার রাজ্য। নৌকা যত সামনে এগোতে থাকলো, কাশফুলের রাজ্য যেন চোখের সামনে আরও মোহনীয় রূপে ধরা দিল। বাংলাদেশের প্রথম সীমান্ত হাট বালিয়ামারী কালায়েরচর সীমান্ত হাট এই উপজেলায় অবস্থিত। মাঝ নদী থেকে এবার আমরা চলতে শুরু করলাম নদীর পাড় ধরে। কখনো কাশফুল, কখনো ভাঙনের দৃশ্য, আবার কখনো বা বসতি। এসব পাশ কাটিয়ে আমরা যাচ্ছি ঘাটের দিকে। যেতে যেতে চোখে পড়ল কয়েকটি মহিষ গলা ডুবিয়ে বসে আছে নদীর পাড়ে। দেখতে দেখতে পৌঁছে গেলাম ঘাটে। নৌকা ঘাটে পৌঁছাতেই একে একে নামতে শুরু করলো সবাই। কেউ ফিরছে বাজার করে, কেউ আত্মীয় বাড়ি থেকে, আবার কেউ বা দূর শহরে গিয়েছিল ডাক্তার দেখাতে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের ভেলামারী চরে।
অপরূপ সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই ভেলামারী চর, সেই সাথে রয়েছে নদী ভাঙনের করুণ ইতিহাস। পাশেই ব্রহ্মপুত্র নদী, আর ব্রহ্মপুত্র নদীর পাড়ে সুন্দর এই ভেলামারী চর। আজকে আপনাদের সামনে এই ভেলামারী চরের প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের জনজীবন এবং নদী ভাঙনের কাহিনী তুলে ধরব। কুরবানিতে বিক্রি করার জন্য এটা নাকি?
এটা বাছুর বাছুর দাঁতে নেই, ওর কালেই নাই।
এখনো দাঁতে নাই, কিন্তু ভালো তো বড় হয়ে গেছে।
না, হ্যাঁ, আর তো বড় হবো।
প্রতিদিন গোসল করান?
গোসল তো করার নাকি করতে পারে না, একদিন দুদিন পর পর।
একদিন দুই দিন পর পর করান না?
হ্যাঁ,
এগুলারে তো আর খাদ্য খাওয়ান না নাকি?
না কোনো ই
একদম খেয়ার ভুসি আর এই যে ক্ষেতের ঘাস।
না, খালি শুধু।
নদী পাড়ের বসতি, একদমই ব্রহ্মপুত্রের পাড়ে গড়ে উঠেছে এই বসতিটি। আমরা বসতির ভেতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখব কেমন আছে এই পরিবারটি। আসসালামু আলাইকুম। ভাইয়ের বাড়ি এটা না?
হ্যাঁ,
আচ্ছা, আর পরিবারে কয়জন সদস্য? পরিবারের সদস্য কয়জন?
চারজন,
চারজন। আপনি? বাচ্চা কয়জন?
বাচ্চা দুইজন, এই যে একজন আর একটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মেয়ে না? মেয়েটা বড়।
হ্যাঁ, মেয়ে বড়।
তো এইখানে কি বাড়ি নতুন করে করতেছেন না ভাঙতেছেন, কোনটা?
ভাঙতেছি, ভাঙ্গিয়া ওই যে শম্ভু মাধবপুর শহর আছে ওটা আগে ওই শহরে যাইতেছি।
হ্যাঁ, কেন এখানে ভাঙতেছেন কেন? এই যে কাছে চলে আসছে নদী, এজন্য যে কোনো সময় ভাঙতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নদী কি প্রতিদিনই ভাঙতেছে একটু একটু করে?
আজকে আমরা ভাঙছে, অথবা কালকে আবার এনে ভাঙতে পারে।
আচ্ছা আচ্ছা, এই পরিবারটি আসলে নদী ভাঙনের ভয়ে তাদের যে পুরাতন বসতভিটা সেটি ছেড়ে নতুন আরেকটি চরে আশ্রয় নিচ্ছে। চরের মানুষের জীবন আসলে অনেকটাই এরকম ভাঙা গড়ার মধ্য দিয়েই অতিবাহিত হয়। কখনো এই চর, আবার কখনো অন্য চর। এভাবেই বছরের পর বছর নদী ভাঙনের সাথে যুদ্ধ করে এই মানুষগুলো বেঁচে থাকে। এটি হচ্ছে ভাইয়ের ঘর। আমরা এই মুহূর্তে ভাইয়ের ঘরের ভেতরে আছি। এখানে বিছানা তো একটাই, একটাতেই আপনারা ছেলে মেয়ে সবাই নিয়ে থাকে। একটা বিছানাতেই আসলে ছেলে মেয়ে সবাইকে নিয়ে থাকা হয়। চরে আসলে ভালো করে বাড়িঘর তৈরি করারও কোনো সুযোগ নেই, কারণ প্রতিনিয়ত নদী ভাঙনের কবলে এই মানুষগুলো। যেমন এই বাড়িটি ভাই কত বছর আগে করছিলেন?
এই দুই বছর আগে করছিলাম ফেরা ভাঙা ফেরা ফে
দুই দুই বছর আগে। এবং দুই দুই বছর আগে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি করেছে, কিন্তু দুই বছরের মাথায় তাকে বাড়িটি ভেঙে ফেলতে হচ্ছে, কারণ ক্যামেরায় দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদী তার বাড়ি থেকে বিশ থেকে ত্রিশ ফিট দূরে।
হ্যাঁ হ্যাঁ।
তো কোন সময় এই বাড়িটি ভেঙে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। তার কারণে ভাই আগে থেকেই সতর্ক হয়ে নতুন আরেকটি চরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
অসহনীয় গরমে হাঁসফাঁস করছে মানুষ, একই সাথে গরুরও লেগেছে ভীষণ গরম, তাই তো গোসল করিয়ে আনছে নদী থেকে।
চাচি কেমন আছেন এই চরে?
আল্লাহ রাখছে ভালোই। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। চাচির পরিবারে কে কে আছে?
আমার পরিবারে এখন কেউ নাই।
কেন কেউ নেই কেন?
নাই, আমি বিয়া শাদি দিছি, চলে গেছে যার যার মতো।
আচ্ছা, কাকা কোথায় আছে?
আপনার কাকা ওই যে ছোট বাচ্চাটা আমার সাত মাসে গর্ভে থিয়ে সে ঢাকা যাওয়ার কথা ছিল, ঢাকা যাইতে এখানে মরে গেছে না হারিয়ে গেছে তার কোনো খোঁজ আজও পাই নাই।
কাকার নামটা কি ছিল?
আক্তার হোসেন।
আক্তার হোসেন। আর আপনার নামটা?
মুসাম্মদ মনোয়ারা।
মনোয়ারা বেগম।
হুম।
আপনার বাড়িটা যে চরে, একটু চরের নামটা বলবেন।
ভেলামারীর চর।
ভেলামারির চর।
হুম।
এখন কিভাবে সংসার চলতেছে?
মনে করেন অন্যের বাড়িতে কাজ করি, মাটি কাটি, মানুষের যে কাজ দেয় সেই কাজ করি, মানুষের খেতা সেলাই করি, ছাগল পালি, এভাবে চলতাইছি।
এভাবেই চলতেছেন।
হ্যাঁ,
আসলে এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার ভেলামারী চরে। আর ভেলামারী চরে এসে দেখা হলো এক দুঃখিনী মায়ের সাথে, যার নাম মনোয়ারা বেগম। তিনি আজ থেকে প্রায় বিশ ত্রিশ বছর আগে তার স্বামীকে হারিয়েছে। হারিয়েছে বলতে তার স্বামী বাসা থেকে ঢাকার কথা, ঢাকায় যাওয়ার কথা বলে এই যে গেল আর এখন পর্যন্ত ফিরে আসেনি।
ফিরল।
সে কি বেঁচে আছে নাকি মরে গেছে তা কেউ জানে না। আজ পর্যন্ত তার সাথে আর তার স্বামীর দেখা হয়নি। এই যে চাচি মনোয়ারা বেগম চাচি, ওনার সাথে আমরা এতক্ষণ খুব সুন্দর গল্প করলাম, ওনার কষ্টের কাহিনীটা আমরা শুনলাম আর কি। এটা ওনার বাড়ি, একদমই সাদামাঠা, কোনো শুধু চালটুকু টিনের আর বাকি সব কিছু হচ্ছে চোরের ভাষায় যেটাকে কাইসে বলে, পাটখড়ি বা শুলা এই জাতীয় জিনিস দিয়ে আর কি। এক পাশে খড়ি রাখা রান্না করার জন্য, আর এটা হচ্ছে ওনার থাকার জায়গা। কোনো বিদ্যুৎ নেই, বড় কোনো জানালা নেই, কোনো আধুনিকতার ছোঁয়া নেই। খুব কষ্টের মধ্যে ওনাকে দেখভাল করার কেউ নেই, ওনাকে যে একটা দিন চালাবে এরকম কেউ নেই। অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে উনি আসলে কখনো একবেলা কখনো দুবেলা খেয়ে জীবনটা বাঁচিয়ে রেখেছে আর কি। আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী ওনাকে একটু সহযোগিতা করার জন্য।
আসলে এটাও ওনার জন্য খুব সামান্য, কারণ একটা মানুষের বর্তমান সমাজে একটা মানুষের বেঁচে থাকতে হলে বেশ অনেক কিছুর প্রয়োজন হয়। আপনি যদি একদম সাদামাটাভাবেও চলেন, তারপরেও আপনার যেটা প্রয়োজন হবে, এই চাচি আসলে এটাও জোগাড় করতে পারছে না। আমরা আমাদের জায়গা থেকে সামান্য একটু চেষ্টা করেছি। এটা কিছুই না, মানে কিচ্ছুই না।
আমাদের মানে একদম ছোট্ট একটা ইয়ে, হ্যাঁ আমরা।
আপনি শুধু ধরেন বাদাম কিনে খাবেন, এর জন্য দিলাম আর কি। আমরা এই চাচির মেয়ের বাড়িতে যাচ্ছি এখন। উনিও আসলে অসহায় একজন মানুষ। ওনার হাজব্যান্ড শারীরিকভাবে অসুস্থ, পঙ্গুত্ব বরণ করেছে বহু আগে। ওনার সংসারও আসলে খুব কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে আর কি। আসলে যখন ঝামেলা একটা মানুষের জীবনে আসে তখন নানাভাবেই আসে। এই চাচি একাধারে যেমন ঝামেলার মধ্যে আছে, ওনার মেয়ে যে ওনাকে একটু সহযোগিতা করবে, তো তখন ওনার মেয়ের পরিবারও সেই একই অবস্থা আর কি।
আমার এই মেয়েটাই গর্ভে থাকতেই বাপ হারিয়ে গেছে। এই মেয়েটাই গর্ভে,
চাচি যেটা বলল যে আপনি যখন আপনার মার পেটে, তখন আপনার বাবা ঢাকায় যাওয়ার কথা বলে যে গেছে, এখন পর্যন্ত আর আপনারা জানেন না।
এই মেয়েটাই আমার গর্ভে ছিল।
না না, আসলে এটাই সঠিক।
আপনি তো মানে এই আপা কখনো তার বাবার মুখই দেখে নাই। তো আসলে আপনারা, আপনি কিভাবে আছেন? আপনার যে হাজবেন্ড অসুস্থ, আপনারা কিভাবে চলতেছেন?
আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে, আগে ভালো ছিল, পরে মনে করেন যে আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে দীর্ঘ ছয় বছর ধরে কারেন্টে পুরা হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। বাম সাইড ওনার পুরাটাই পুড়ে গেছে, বাম সাইড পুরাটাই পুড়ে গেছে। এখন তো তার ওনার কাজ কাম করা সম্ভব হয় না।
ওই রিক্সা চালাইতেছে।
হ্যাঁ, রিক্সা চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপার হাজবেন্ড হচ্ছে পঙ্গুত্ব বরণ করেছে, উনি সাধারণ যে রিক্সা বা অটো সেটা চালাতে পারে না। প্রতিবন্ধীদের জন্য আসলে যে অটোগুলা, ছোট যে রিক্সাগুলা ব্যাটারি চালিত, সেগুলা চালিয়ে সে আসলে জীবন ধারণ করতেছে। কারণ পরিবারকে তো বাঁচিয়ে রাখতে হবে, নিজেকে তো বাঁচাতে হবে, যার কারণেই আসলে সেই শারীরিক অসুস্থতার মধ্যেও যতটুকু করা যায় সেটা করার চেষ্টা করছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা একটা আপার বাসায় আশ্রয় নিয়েছি। আর আপা আমাদেরকে ওনার ঘর থেকে বের করে বাদাম ভেজে দিল। আসলে চরের মানুষের এই যে আন্তরিকতা, সাধ্য অনুযায়ী যতটুকু আছে ততটুকু থেকেই যে মানুষকে খাওয়ানো বা কথা বলে যে একটা শান্তি দেওয়া, এটা আসলে অন্যরকম। এই জিনিসগুলো আপনি, আপনার কোটি টাকা থাকতে পারে, আপনি অনেক দামি সোসাইটিতে থাকতে পারেন, কিন্তু এই যে ভালোবাসাটা, সেটা আসলে আপনি কোথাও খুঁজে পাবেন না। এই জিনিসটা আসলে প্রত্যন্ত এসব চরাঞ্চলে এখনও মানুষ ধরে রেখেছে, যেটা উন্নত জায়গাগুলোতে অনেক আগেই হারিয়ে গেছে। এজন্যই আমরা বরাবর চরাঞ্চলগুলোতে আসতে ভালোবাসি এবং এই চরের মানুষগুলো আমাদের অন্তরের সাথে মিশে আছে।
ভাইজান, কোথায় যাবেন আপনি?
রাজীবপুর।
রাজীবপুরে কি বাজার করতে?
জি, বাজার করতে।
আপনারা কি এরকম প্রতিদিনই বাজার করতে রাজীবপুরে যান, মানে যখনই প্রয়োজন পড়ে?
যখন প্রয়োজন পড়ে তখনই যাই।
এখানে কি কোনো বাজার নেই?
বাজার আছে সাধারণ আর কি।
মানে সাধারণ বাজার, একটু বড় বাজার করতে হলে রাজীবপুরে যাওয়া লাগে।
আর রাজীবপুর যেতে হয়,
আর যখন শীতকাল হয়, শীতকালে তো পানি অনেক শুকায় যায়, তখন তো আপনাদের আরও বেশি হাঁটতে হয়।
শুকিয়ে যায়, হাঁটতে হয়।
আচ্ছা, এখানে কি কোনো রোগী অসুস্থ হলে ডাক্তার দেখানোর ব্যবস্থা আছে?
নাই, রাজীবপুর সব রাজীবপুর।
সব রাজীবপুরে। তার মানে এই চরের মানুষ একটু বড় অসুবিধায় পড়লে এখান থেকে নদী পার হয়ে যেতে হয় রাজীবপুরে।
হ্যাঁ, রাজীবপুর যেতে হয়।
চরের বাড়ি অথচ খড়ের গাদা থাকবে না তা যেন হতেই পারে না, কারণ চরাঞ্চলের এসব মানুষের অন্য অন্য পেশার পাশাপাশি গবাদি পশুপালন একটি বড় পেশা।
আমরা এই মুহূর্তে আছি চরের আরেকটি বসত বাড়িতে। আমরা দেখতে পাচ্ছি এখানে আউড়ি ঘরের নিচে গরু বাঁধা। আসলে চরের প্রত্যেকটা বাড়ির চিত্র অনেকটা এরকমই। প্রতিটা বাড়িতেই গবাদি পশু থাকবে, প্রতিটা বাড়িতেই এমন সোলার ঘর থাকবে। এদিকে হচ্ছে খড়ের গাদা। আর যদি আমরা একটু পেছনে যাওয়ার চেষ্টা করি তাহলে পেছনে হচ্ছে এই তো অন্য বাড়িতে যাওয়ার রাস্তা, আর সামনেই ব্রহ্মপুত্র নদী। চরের এই অপরূপ সুন্দর প্রাকৃতিক পরিবেশ যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষকে মুগ্ধ করবে। এই বাড়িটি খুবই সাজানো গোছানো একটি বাড়ি।
চরের বাড়ি অথচ এই বাড়িটি অন্য যে কোনো বাড়ি থেকে একটু সাজানো গোছানো। একটা মাত্র রুম অথচ অনেকগুলো বিছানা, তবু সবগুলো বিছানায় যেন অন্যরকম পরিপাটি। এক ভাই শখ করে করেছে মুরগির খামার। চরের মানুষও এমন উদ্যোগ নিয়েছে জেনে খুব ভালো লাগলো।
ডিমের জন্য নাকি মাংস?
আশা করি এই ভাইটি মুরগি পালন করে ভালো কিছু করবে।
না, এটা তো ভালো উদ্যোগ। আপনার এলাকায় এই মুহূর্তে কি কোনো ধরনের নদী ভাঙনের ইয়ে আছে?
হ্যাঁ আছে। আমাদের এই ব্রহ্মপুত্র নদী মনে করেন যে আমাদের এই নদী সর্বনাশের মূল। আমাদের এলাকায় মনে করেন প্রত্যেকটা লোকেরই মনে করেন পাঁচ বিঘা দশ বিঘার নিচে কোনো কারো জায়গা জমি নেই, সবারই জায়গা জমি আছে, কিন্তু আমরা চাষবাস ঠিক মতো করতে পারতেছি না শুধু এই নদীর কারণে। এই নদী আমাদের মনে করেন যে সর্বনাশের মূল। আমাদের এই জায়গায় এই চরে তারপরেও আপনার ধান, বাদাম, ভুট্টা, চীনা, গম নানান রকমের ফসলই আমাদের এই চরে হয়। তারপরেও আমরা চরের মানুষ সবাই মিলেমিশে একত্রভাবে আমরা এই চরে বসবাস করি, একুল ভাঙে ওইকুল উঠে, এভাবে আমাদের চরের মানুষের জীবনযাপন।
আপনার এলাকায় কোন কোন ফসলগুলা সব থেকে ভালো হয়?
আমাদের এলাকায় ফসল ভালো হয় আপনার বাদাম, ভুট্টা, চীনা, গম আর ধান।
এগুলো আপনারা যখন বিক্রি করতে চান তখন কোথায় বিক্রি করতে হয় আপনাদের?
এটা আমরা রাজীবপুর আর চিলমারি হাটে নিয়ে যা বিক্রি করি।
আপনার এখানকার মানুষের প্রধান পেশা কি এই কৃষিকাজ?
কৃষিকাজ।
আমরা এই মুহূর্তে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করব, যার নাম শঙ্কর মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি এই অঞ্চলের অনেক পুরাতন একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি ছিল একসময় এর থেকে আরও তিন চারশো গজ দূরে। ব্রহ্মপুত্রের ভয়ঙ্কর ভাঙনের কবলে পড়ে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি ওখান থেকে বিভিন্ন স্থানে স্থানান্তরিত হয়েছে এবং সর্বশেষ এই ভেলামারী চরের বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছে। একদম প্রত্যন্ত চরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার কারণে পাকা কোনো ভবন নেই, কোনো রকম জরাজীর্ণ টিনের ঘরগুলোতে এই বিদ্যালয়ে পাঠদান হয়ে থাকে। এমন স্টুডেন্ট আছে স্কুলে
আছে আমাদের চরে একটা স্কুল, তো আমাদের পুরো চর জুড়ে একটা স্কুল, স্টুডেন্ট আছে অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্ট আসে, তাও মনে করেন চার পাঁচশোর মতো হবে।
চার পাঁচশোর মতো।
জি।
এইখানে কি কোনো হাই স্কুল আছে?
না, হাই স্কুল আমাদের চরে নাই, আমাদের চরে এই প্রাইমারি স্কুল একটাই, সরকারি প্রাইমারি স্কুল একটাই। আপনার হাই স্কুল আছে ওই চরে আছে, পূবের চরে।
তার মানে এখান থেকে অনেকেই প্রাথমিকের গণ্ডি পার হওয়ার পর আর হাই স্কুলে যাওয়া হয় না, দূরের কারণে।
না যাওয়া হয়, কিন্তু যে আপনার নৌকা পার হয়ে যেতে হয় আর কি। আমার না, সবাই আর কি পারে না।
হ্যাঁ, সবাই তো আর পারে না এটা।
ভোরবেলায় যারা গিয়েছিল মাঠে তারা আস্তে আস্তে ফিরতে শুরু করছে ঘরে। কেউ আসছে জমি থেকে কাজ করে, কেউ বা আবার ছন কেটে, আবার কেউ আসছে দূরের নদী থেকে মাছ ধরে। এভাবেই যারা সকালে কাজে গিয়েছিল তারা ধীরে ধীরে ঘরে ফিরতে শুরু করেছে।
দুর্গম এই চরে নেই কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান, নেই চিকিৎসার কোনো ব্যবস্থা। মানুষের ন্যূনতম চাহিদা পূরণ করতে হলেই এই মানুষগুলোকে যেতে হয় দূরের রাজীবপুর উপজেলায়, আর সেটিও এখান থেকে যেতে সময় লাগে প্রায় ত্রিশ মিনিটের মতো। যখন শীতকাল থাকে তখন নদীটা আরও শুকিয়ে যায়, ওই সময় মানুষের চলাচল করতে হয় মরুময় এই বালির পথ ধরে। দুর্গম এই রাজীবপুরের ভেলামারী চরের মানুষ অনেক কষ্টের মধ্য দিয়ে তাদের সারাটা বছর অতিক্রম করে থাকে। চরের বালুময় পথ ধরে আমরা হেঁটে চলছি সামনের বসতির দিকে। এখান থেকে প্রায় তিনশো গজ দূরে বসতি গড়েছে গুটি কয়েক পরিবার। এই পরিবারগুলো একসময় ছিল অন্য চরে বা এই চরেরই অন্য প্রান্তে। ব্রহ্মপুত্রের ভাঙনে কবলে ব্রহ্মপুত্রের ভাঙনের কবলে পড়ে একটি দুটি পরিবার করে আসতে আসতে আজ বড় একটি বসতিতে পরিণত হয়েছে। রাজীবপুরের এই ভেলামারী চরের মানুষ অত্যন্ত দুঃখী। তাদের এখানে নেই ন্যূনতম কোনো নাগরিক সুবিধা। তবুও এই মানুষগুলো বেঁচে আছে প্রকৃতির সাথে সংগ্রাম করে। বাদাম চাষের জন্য কৃষক ক্ষেত প্রস্তুত করছে। এই যে বাদামের বীজ আর এখানে বাদাম লাগানোর জন্য মাঠ প্রস্তুত করছে। কতটুকু জায়গায় লাগাইতেছেন?
এই বিঘা দুই।
দুই বিঘার মতো।
হুম,
কি আপনাদেরই ক্ষেত?
হ্যাঁ, আমাদের এই মনে হয় আদি।
আচ্ছা আচ্ছা, আদি মানে কি অর্ধেক অর্ধেক?
না, তিন ভাগের এক ভাগ খেতালা পায়, দুই ভাগ আমরা পাই।
দুই ভাগ আপনারা, উনি তো আর কিছু দেয় না, না?
হ্যাঁ, না,
আচ্ছা, এইখানে কতটুকু জমি এটা দেখা যাইতেছে যেটা?
চার পাঁচ কাটা হবে।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে জায়গা লাগাবো, আবার ওই জন্য লাগাইছি কিছু।
এই চরে তো বাদাম ভালোই হয়।
হওয়া অন্য মনে করেন যে এবার এটা কম হবে, কেন ইয়ার এবার মনে করেন যে ভাঙ্গা ছিঁড়ে যায়, মনে করেন যে জায়গা কমে গেছে গা।
হ্যাঁ
এদিকটা মনে করেন যে ওই যে চরের হাপড়াটা কাছে দেখাতে দেখাতেছে না, আমরা যে সঙ্গে জায়গায় বাড়ি নিলাম ওই সঙ্গে ওই ওই জায়গাটায় মনে করেন যে আমাদের চর আছিল, এটুকু মনে করেন যে এখানে ভাঙ্গা ভাঙ্গা আনে বাড়ি ধরে লাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এবার মনে করেন যে বাদামের আবাদ তো এবার এবার এই চরে কম হবো, এবার এবার বাদামের আবাদ এই চরে নাই বেশি।
কেন, এই নদী ভাঙনের কারণে?
হুম, আর মনে করেন যে এটা অর্ধেক যা আছে ওই যে দেন যে কাইসের বার্সা, এবার গতবার এই যে এগুলা বার্সা না, সব মনে করেন যে বাদাম হয়েছিল, এবার বাদাম হবে না তো।
হ্যাঁ। আচ্ছা, এটা কি জাতের বাদাম? বাদামের কি অনেকগুলো জাত থাকে না?
হ্যাঁ, এলসি বাদাম এটা।
এটা এলসি বাদাম। দেখি বাদামের বীজগুলো একটু।
হুম, এলসি বাদাম এটা।
তো এলসি বাদাম, এটা মনে হয় ভালো ই হয়, ফলন হয়।
হুম, হ্যাঁ, ফলন হয় ভালো এটা।
আচ্ছা, আর যে দেশি বাদাম যে থাকে, দেশি বাদাম আপনারা চাষ করেন না?
দেশি বাদাম ওটা আপনার ছোট ছোট গোড় হয়, কিন্তু ওটা পড়তাই নাই বেশ বর্তমান। আগে ওটা কাটছি, আর বর্তমান পড়তাই নাই।
আচ্ছা।
এটাকে এইভাবে লাঙ্গল টেনে তারপরে হচ্ছে ফালায় আবার বন্ধ করে দিতেছেন না?
হ্যাঁ, দেখে দেন।
একটা বাদাম খেতে আসলে সার বিষ কেমন লাগে?
মেলা
বাদাম খেতে সার বিষ, বাদাম খেতে বেশি সার বিষ নাই।
বাদাম খেতে সার বিষ না দিলে সার বাদাম হবো।
তবে অন্য অন্য ফসলের থেকে তো কম নাকি?
হ্যাঁ, অন্য অন্য
হ্যাঁ, না না।
আচ্ছা, ভাই হচ্ছে বাদাম ফেলতেছে, আমরা একটু দেখবো যে বাদাম কিভাবে ফেলতে হয়।
এই কেলে দিয়ে দেন দেন। আপনার এটা ইডা মাটি তো বেশি একটা জুত করে মনে করেন যে ফালান যায় না, বুঝছেন? ফালালেই এক জায়গা থেকে আরেক জায়গা জায়গা লাভ দেয়।
হুম হুম, কোন মাটিতে যে ভালো লাগানো যায়?
এটা বালু মাটিতে আপনার সবথেকে বেশি ভালো হয়।
আমরা চরের একটা অংশ থেকে এবার এসে পৌঁছেছি আরেকটি অংশে। এখানকার বাড়িঘরগুলো আগের মতো সাদাসিধে। বেশিরভাগ ঘরেই আমরা ছনের বেড়া লক্ষ্য করছি। উঠানে রাখা ঘোড়ার গাড়ি, কারণ ঘোড়ার গাড়ি হলো চরাঞ্চলের জাহাজ।
আপনার বয়স কেমন হবে?
এ আঠারো বিশ।
আপনি বিশ বছর বয়সে আপনার আটবার বাড়ি ভাঙছেন।
হ্যাঁ, আট নয়, এটা এই এক বছর হয়েছে।
এই বাড়িটা কয় বছর আগে করছেন? নদী তো আবার কাছে, এখন তো এটা আবার ভাঙ্গে, এবার ভাঙলে কোথায় যাবেন?
আবার নদী কাছে হয়ে গেছে গা। হুম, এবার বাংলা চরে যাবো।
ওই চরে যাবেন।
আগে খেলাই এটা
<laughs> এটা তো আপনাদের নিজেদের না, না
না, এটা আমরা কন্ট্যাক্ট নেই। এই জায়গাটা নিয়ে তিন চার তিনটা মানে আমরা তিনটা ভাই তো, তিন ভাই এই জায়গায় থাকি।
তিন ভাই থাকেন।
হুম, তিন ভাই এক জায়গায় থাকি। আমার তিন ভাইয়ের মধ্যে দুই ভাই বোন হয়ে গেছে, আমি তুই বাবার সাথে আছি।
হুম, আপনার বাবা তো ওই যে ইয়া করতেছে, আপনি ছোট,
আমি সবার ছোট।
তাতে এমনিতে আবাদ মৌসুম করে তো ভালোই আছেন।
হ্যাঁ, আল্লাহর রহমত অনেক ভালো আছে। আঙ্গুরে মনে করেন যে ঠেকা নাই কোনো রোমের আর কি, আর কি দিনকাল আর কি বালালে যায়। এই যে আবাদ মৌসুম করি, ধান মান গাড়ি ধান আর কি মনে করেন যে কিনা খানা কেনা ঘরেই খাবার পারি, বুঝছেন?
সবজি করেন না শীতের সময়?
হয় যে লাগাম ওই যে বাদাম গালাম যেন দেখলেন না, তার পশ্চিমে মাথায় মনে করেন যে জায়গা থুইছি, ওই জায়গায় মনে করেন যে এই করলা আছে, ডাটার বিচি আছে, লাল শাক আছে, ঢেঁড়স আছে, সব বুনু মনে।
তার মানে আপনাদের একটা পরিবার চলতে যা যা লাগে মোটামুটি করেন।
হুম, সব করি। হয়।
হঠাৎ করেই কালো মেঘে ঢেকে গেল আকাশ, ভয়ঙ্কর রূপ ধারণ করল ব্রহ্মপুত্র পাড়ের এই ভেলামারী চর। চরের প্রকৃতি বুঝি এমনই, এই ঝলমলে আকাশ থেকে ধারণ করল ভয়ঙ্কর রূপে। চরের মানুষ এমনই ভয়ঙ্কর সুন্দরের মাঝে বসবাস করে বছরের প্রতিটা দিন। একটু আগেই আকাশ ছিল ঝলমলে, আর এখনই রূপ ধারণ করল ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের। ঘন কালো মেঘে ঢেকে গেল আকাশ, আর এই বুঝি নামবে বৃষ্টি।
নদী থেকে উঠে আসা শীতল বাতাস যখন এসে গায়ে লাগছে, যেন শরীরের সব ক্লান্তি নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। এই শীতলতায় আমরাও শীতল করছি নিজেদের মন।
আহ নদী থেকে উঠে আসা বাতাসে দোল খাচ্ছে কলা গাছগুলো। এই চরটি নতুন একটি চর, যার কারণে এখানে বড় কোনো গাছের অস্তিত্ব নেই। আহ যেদিকে তাকাবেন ঘর, আর পাশে হচ্ছে কলা গাছ। এভাবেই আহ টিকে আছে এই মানুষগুলো। রোদ বৃষ্টির সাথে প্রতিনিয়ত সংগ্রাম করে তাদের জীবন চলে। এটা হচ্ছে আপাদের গোয়াল ঘর, আর পাশে হচ্ছে থাকার জায়গা। সম্ভবত ওনার ছেলে এখানে ঘুমায়। গরু মানে গবাদি পশু আর মানুষের একটা সহ অবস্থান এই চরগুলোতে লক্ষণীয়। কুড়িগ্রামের চরগুলো তুলনামূলক অনেক বেশি হতদরিদ্র মানুষের বসবাস। আর ঠিক এরকম একটা চিত্র আমরা এই চরে এসে লক্ষ্য করলাম। নদী পাড়ের আরেকটা বসতি, আহ, একদমই খোলামেলা বাড়ি।
এটা কি আপনাদের রান্নাঘর? কাকা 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 বসবো না, বসবো না বাবা, বসবো না। এটা হচ্ছে রান্নাঘর, একদমই মাটির চুলা। এই যে খড়ি, বিভিন্ন ধরনের পাট খড়ি, কাঠ, বাঁশ, লাকড়ি চুলা আর কি। আর রান্নার বিভিন্ন জিনিস, বালতি পানি রাখার, এই হচ্ছে প্লেট, বল, পাতিল। আর এটা হচ্ছে ওনাদের, বা আপনার কি সৌর বিদ্যুৎ আছে না? আচ্ছা, এটা কেমন কতক্ষণ থাকে?
রাতে আর কি, রাত আটটা নটা পর্যন্ত থাকে, তারপর অফ করে রাখা।
হুম। তাহলে কাকা কি মানে কি করতেছেন, কোন কাজের সাথে জড়িত আছেন?
কৃষি কাজ করিস না, অল্প জমি আছে, এই এটা মানুষের জমি
জমি জমা নিজের আছে? আচ্ছা, এটাও মানুষের না? কট ঠোঁট নিছেন
না, এই মানে এক বছর থাক।
না? মানে জমি জমা আবাদ করেন কট নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু কটমট নিয়ে নিয়ে হ্যাঁ দুই ভাগ আমি
এটা কি মানে তিনের এক ভাগ দেন, দুই ভাগ আপনি নেন। আচ্ছা, তাতে পোষায় এখন আবাদ করে?
না পোষাইলে কি করে খামো, একটা কিছু করে খাওয়া লাগবো তো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই ছিল আগে?
এ না, ওই পাশে ছিল, নদীর মধ্যে গেছে
নদীর মধ্যে গেছে। কতদিন আগে?
এই দু বছর আগে, যে আবার এইখানে আসছি, মানে কাছে চলে আবার আর একখানে আবার কিছু টাকা দিয়ে আবার নেওয়া লাগবে।
দুই বছর আগে। তারপর আবার এখানে আসছেন। নদী তো আবার কাছে চলে আসছে, আবার নিতে হবে আর কি। কয়বার বাড়ি ঘর ভাঙছেন এরকম?
আমি হিসাব দিয়ে পারবো না, অনেক কমই করেছি।
বিশ বিশ তিরিশ বার হবে,
হয় না, বোধ হয় বারো তেরো বছর, বারো তেরো বছর।
বারো তেরো বার হবে। আচ্ছা, শত দুঃখ দুর্দশার মধ্যেও এই ভেলামারী চরের মানুষ আনন্দে বসবাস করে। আমরা যার সাথে কথা বললাম সে হয়তো দশ বার, পনেরো বার, বিশ বার এরকম করে ঘর ভেঙেছে তার জীবনে। একজন ভাইয়ের সাথে কথা বললাম, তার বয়স বিশ বছর, কিন্তু সে এখন পর্যন্ত আটবার ঘর ভেঙেছে। অথচ এত দুঃখ দুর্দশার মাঝেও এই মানুষগুলোর সাথে আপনি যখন কথা বলবেন, আপনার মনে হবে না তারা কষ্টে আছে। তাদের অভাব থাকতে পারে, কিন্তু তারা কষ্টে নেই। কারণ জীবন ধারণের জন্য যতটুকু খাদ্য প্রয়োজন তারা খেতে পারে, আর যতটুকুই বা বাড়ে তারা তাতেই সন্তুষ্ট। আপনার ঘরও কি নদীতে ভাঙছে?
হ্যাঁ, জমি সব নদীতে,
সব নদীতে, নিজের যা ছিল সব এখন নদীতে।
নদীতে।
এখন যে আবাদ মৌসুম করতেছেন এগুলা কি কটে নেওয়া
না কটে নাই না মাইসে বর্গা।
বা বর্গা নেওয়া না? আচ্ছা আচ্ছা, এটা কিসের জ্বালা, কি ধানের?
এটা হলো উনচল্লিশ।
উনচল্লিশ না? ধানের ফলন তো মাশাল্লাহ ভালোই হয় নাকি?
না না তো এখন জায়গা বাসা নাই, গরিব মানুষ, গাইলে ঠিকই আসা দ্বারা এখন আল্লাহ দিলিছে।
আচ্ছা আচ্ছা।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি এই দুঃখ দুর্দশাগ্রস্ত ভেলামারী চর থেকে। সেই সাথে ভেলামারী চরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি ভেলামারী চরের প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।